সিতাই ব্লকের দক্ষিণ বরথরে বিএসএফ এর রাবার বুলেটে আহত এক বাংলাদেশি গরু পাচারকারী। মঙ্গলবার দুপুর নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান যে গতকাল রাতে চামটা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বরথর এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচারের সময় 75 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা বাধা দিলে পাচারকারীরা একত্রিত হয়ে পাল্টা বিএসএফ জওয়ানদের আক্রমণ করে। সেই সময় আত্মরক্ষার্থে এক বিএসএফ জওয়ানের রাবার বুলেটের আঘাতে গুরুতর আহত হয় লিটন মিয়া নামে এক বাংলাদেশি গরু পাচারকারী। লিটনের বাড়ি বাংলাদেশের আদিতমারি থানার দুর্গাপুর এলাকায়। গতকালের এই ঘটনায় থমথমে পরিস্থিতি দক্ষিণ বরথরের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা জুড়ে। বর্তমানে আহত বাংলাদেশি ওই গরু পাচারকারী কোচবিহার MJN medical college ও হাসপাতালে চিকিৎসারত। Bureau report, SLK news.
বলছিলাম, গতকাল রাত্রে আপনাদের এলাকায় কী ঘটনা ঘটে?
ঘটনা তো চিল্লে হাল্লা আমরা পরিষ্কার শুনবার লাগছি।
আচ্ছা, হ্যাঁ।
ওই গরু পাচার।
কখন শুনেন কালকে রাত্রে?
এটা হবে 11:30 12টার মধ্যে এই ঘটনা হয়েছে।
কিসের চিল্লাচিল্লির আওয়াজ শুনছেন?
ওটা তো আমরা জানি গরু পাচার।
আচ্ছা, তারপর কী ঘটনা ঘটে?
তারপরে আজ যে সকালে শুনি বলে এইরকম হয়ে গেল বলে এই গুলি করছে।
কাকে গুলি করছে?
বাংলার লোককে, মানে বাংলার লোককে কিনকয়, বাংলার লোকে বিএসএফকে আক্রমণ করছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জানের ভয়ে তার মনে করো গুলি করছে, এইটুকুই শুনলাম আর কি আজ।
আপনার নাম কি?
এদের না, মারা গেছে কি কেউ?
না, এইটা আমরা এখনো সঠিক শুনলাম না। অনেক লোকজন আছে, এখনো আমরা সঠিক শুনলাম না।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত বর্মন।
বাড়ি কোথায়?
এই যে, এই যে।
এই জায়গাটার নাম কি?
বরথর।